দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন সময় তার বিভিন্ন সাহিত্যে মানুষের জীবনকে নদীর সঙ্গে তুলনা করছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে কাজটা করছে সেটা তোমার কাছে সঠিক মনে হইতে পারে, কিন্তু একজন লেখক আছে যার নাম হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী, তার কাছে জিনিসটা সঠিক মনে হয় নাই। তিনি বলছে রবীন্দ্রনাথ ঠাকুর যে কাজটা করছে এটা একটা ভুল কাজ করছে, ঠিক আছে, এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল তেনার, তিনি যে কাজটা করছে এটা আসলে সঠিক হয় নাই। মানুষের জীবনকে আমরা নদীর সাথে তুলনা না করে গাছের সঙ্গে তুলনা করলে সেটা আরো বেশি সঠিক হতো। দেখো, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কাজ করে গেছে, সেই কাজটা আসলে এরকম না হয়ে এরকম হইলে এটার সাথে করলে কেমন হতো, সেই বিষয়গুলো নিয়ে আমাদের এই প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী আলোচনা করছে, ঠিক আছে। এখন দেখো, আমরা এই প্রবন্ধের মাধ্যমে আমরা সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তোমরা অনেকেই আছো যারা এটা পড়তে গিয়ে কনফিউজ হয়ে যাও, বুঝতে পারো না, ভাষা বোঝো না, ধরতে পারো না কি বোঝানোর চেষ্টা করতেছে, তাদের জন্য মূলত আমাদের আজকের ক্লাস। দেখো, বই রাখো, আমার কথাও বাদ দাও, আমি জাস্ট যে গল্পটা বলবো আমার গল্পটা একটু বোঝার চেষ্টা করবা, দেখবো অটোমেটিক্যালি তোমার হয়ে যাচ্ছে। তুমি বুঝতে হবে এটাও বাদ, জাস্ট গল্পটা শোনো, কোনো ক্লাসই না, তুমি জাস্ট মাথায় রাখো যে আমার জাস্ট কথাগুলো শুনতে হবে, ভাইয়া কি বলতেছে, ভাইয়ার কথাগুলো আমি একটু শুনি, জাস্ট এইটাই মাথার ভিতরে এখন সেট করেন যে ভাইয়া কি বলতেছে, জাস্ট আমি এইটাই শুনি, আর কোনো কিছু আমার চিন্তা ভাবনা নাই, আর কোনো উদ্দেশ্য আমার নাই, ঠিক আছে। জাস্ট এইটা শুনে দেখবা তোমার বই অটোমেটিক্যালি তোমার হয়ে গেছে, হ্যাঁ অটোমেটিক্যালি হয়ে যাবে, দেখো জাস্ট ম্যাজিকের মতো। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর যে কাজটা করছে, রবীন্দ্রনাথ ঠাকুর বলছে দেখো এই যে একটা নদী, নদীর এই স্রোত এখন এখানে আছে, সহজে বোঝানোর জন্য আমি বলি নদী, এই যে একটা নদী, হ্যাঁ নদীতে এখানে একটা কচুরিপানা আছে, এই কচুরিপানাটা ভাসতে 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 কোথায় যাবে সে, কালকে কোথায় যাবে, দুদিন পরে কোথায় যাবে, সে কি সেটা জানে? সে কিন্তু সেটা জানে না। সে ভাসতে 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 এইখানে যাওয়ার আগে মারাও যাইতে পারে বা এখানে পৌঁছাইতেও পারে। সে কোথায় যাবে, সমুদ্রে যে পৌঁছাবে না কোথায় যে পৌঁছাবে সে সেটাই নিজেও জানে না, ঠিক আছে, সিম্পল হিসাব। তো মানুষের জীবনটাকে রবীন্দ্রনাথ ঠাকুর এরকম ভাবে তুলনা করছে। দেখো মানুষের জীবন, আজকে তুমি আমার এখানে ক্লাস দেখতেছো, 5 বছর পর তুমি আসলে কি করবে সেটা কি তুমি জানো? 1 মাস পর তুমি কি করবে সেটা কি তুমি জানো? তোমার চিন্তা ভাবনা থাকতেই পারে যে আমি পড়াশোনা শেষ করে এটা করবো, এটা করবো, এটা করবো। আসলে জীবনটা কি তোমার মতো করে চলবে? জীবনটা কিন্তু তোমার মতো করে চলবে না। জীবন তোমার কোন জায়গায় নিয়ে যাবে সেটা কিন্তু তুমি জানো না। তোমার দেখো ক্লাস 5-এ থাকতে চিন্তা ভাবনা ছিল একরকমের যে আমি এইটা করবো, আসলে কি জীবন কি তোমাকে সেইখানে নিয়ে আসছে? অনেকের আনতেই পারে, কিন্তু আসলে সামনে কি হবে ভবিষ্যৎ সম্পর্কে আমরা কিন্তু কেউ ধারণা রাখি না বা ভবিষ্যৎ বলতে পারি না। রবীন্দ্রনাথ ঠাকুর সেই কথাটাই বলছিল যে নদীর সাথে তুলনা করছিল জীবনটাকে, যে এটা যদি স্রোত হয়, স্রোতটা এখান থেকে এখান থেকে এখান থেকে কোথায় যাচ্ছে স্রোতটা নিজেও জানে না, মানুষের জীবনটা অবস্থা কেমন প্রায় ক্ষেত্রে সেরকমের। তো রবীন্দ্রনাথ যে তুলনাগুলো করতো ম্যাক্সিমাম সময় তুলনাগুলো প্রায় এরকমটাই হয়ে যেত আমার, ঠিক আছে। এখন দেখো মোতাহের হোসেন চৌধুরী বলছে ভাই তুমি যে কাজটা করছো সেটা ঠিক না, আসলে ওইভাবে বলে নাই, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য বললাম। মোতাহের হোসেন চৌধুরী বলছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর যদি জীবনকে একটা জড় নদীর সঙ্গে তুলনা না করে, যদি জীবনটাকে নদীর সঙ্গে না তুলনা করে বৃক্ষের সাথে তুলনা করতো, কিসের সাথে? বৃক্ষের সাথে, মানে হচ্ছে কার সাথে? গাছের সাথে তুলনা করতো, তাইলে খুব বেশি ভালো হতো। কেন বেশি ভালো হইতো? কারণ এইটার থেকে আমরা অনেক কিছু শিখতে পারতাম। দেখো আমি নদীর সঙ্গে যে তুলনা করলাম, নদীর ভালো দিক খারাপ দিক এই বিষয়গুলো তোমাকে যদি আমি বলি যে এই একটা নদীর থেকে আমরা কি শিখতে পারি, তুমি কি অ্যান্সার করবো আমারে? দেখো নদী তো আমরা অনেকেই চোখেই দেখি না, ওই যে যাচ্ছি যাত্রা পথে একটু তোরা দেখি, নদীতে গোসল করার সৌভাগ্য কয়জনের হয়েছে, নদীর পাশের জীবনটা আসলে কেমন হয় এটার কয়জনের ধারণা আছে? দেখো আমরা কিন্তু জানি না। কিন্তু তোমাকে একটা গাছ সম্পর্কে বলা হয় তাহলে তুমি কিন্তু গাছ সম্পর্কে খুব ডিটেলসে বলতে পারবা যে ভাই একটা গাছ ছোট থাকে, প্রথমে আমরা একটা বীজ লাগাই, সেই বীজ থেকে সে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে ছোট একটা গাছ হয়। গাছটা ছোট মোটোতে ছোট বাচ্চারা ভেঙে ফেলার চেষ্টা করতে পারে, গরু ছাগল হাঁস মুরগিতে খেয়ে ফেলার চেষ্টা করতে পারে, তারপরও সে কিন্তু অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আস্তে আস্তে বড় হইতে থাকে, ঠিক না? বড় থেকে বিভিন্ন পোকামাকড় তাকে খাইতে যায়, কিন্তু তারপরও সে অনেক বাধা বিপত্তি শেষ করে অনেক বড় হয়। যখন একটু তারা বড় হয়েছে তখন একজন লোক সে ডাল কেটে দিছে, তারপরেও সে বড় হয়। একজন এসে ডাল ভেঙে নিয়ে গেছে, তারপরেও সে বড় হয়। একটু বড় হয়েছে, ঝড় আসলো, ঝড় এসে ভেঙে দিছে, তারপরেও সে বড় হয়। হয় না? হয়। তারপরে এরকম ছায়া দিচ্ছে, এখানে ছায়া দিচ্ছে, সেই ছায়ার নিচে এসে আমরা কি করতেছি, এখানে সকাল দুপুর সময়, ঠাটা পড়া দুপুর সময় আমরা এখানে এসে একটা পার্টি বিছাই একটা লুডো এনে তারপর লুডো খেলতেছি, আমরা ইয়োনো খেলতেছি, আমরা বিভিন্ন জিনিস খেলাধুলা করতেছি, বিশ্রাম নিচ্ছি। হয় না এরকমের? এইখানে বসে আমরা বিশ্রাম নিচ্ছি, এইখান থেকে টুস করে একটা পাকা আম পড়লো, সেই আমটাকে নিয়ে কিন্তু আমরা খাচ্ছি। তার মানে আমাদের গাছটা দেখো, গাছের মাধ্যমে আমরা কি জিনিস শিখতে পারি? আমরা ছোট থেকে আস্তে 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 বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে ধীরে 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 কি হচ্ছি, বড় হচ্ছি। বড় হওয়ার পরে একটা গাছের সফলতা কোথায়? গাছের সফলতা হচ্ছে গাছে ফুল ফোটা, গাছে ফল ধরা, এইটা হচ্ছে কি গাছের সফলতা, ঠিক আছে? এখন দেখো নদীর সাথে যদি আমরা বলি, নদীর সফলতা কোথায়? দেখো নদীর সফলতা, এখানে মোতাহের হোসেন চৌধুরী একটা কথা বলছে যে আমরা যে জীবনকে নদীর সঙ্গে তুলনা করি, আসলে নদীর তো তোমার কি নাই, নদীর তো অস্তিত্বই নাই, নদীর অস্তিত্ব তো একটা সময় বিলীন হয়ে যায়। নদীর জীবনের সার্থকতা কোথায়? নদীর জীবনের সার্থকতা নাই, নদীর জীবনের সফলতা নাই। দেখো কেন বলছে নদীর জীবনে সফলতা নাই? মনে করো এইটা একটা সাগর, এইটা একটা সাগর, হ্যাঁ, প্রত্যেকটা নদীর উদ্দেশ্য থাকে এই সাগরে যাওয়ার। এখন এই যে সাগর আর এই যে একটা নদী এইখানে এসে মিলিত হলো, এই যে মিলিত স্থান, এটার নাম হচ্ছে মোহনা। এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে মোহনা। এখন একটা নদী যখন এই মোহনায় চলে আসে এবং এই সাগরের সাথে মিশে যায়, তখন সে কিন্তু আর নদী থাকে না, সে কি হয়ে যায়? সাগরে পরিণত হয়ে যায়। কোন সাগরের সাথে মিলছে? সেই সাগরের নাম ধারণ করে কিন্তু। বা এইখান থেকে একটা নদী আসছিল, এইখান থেকে একটা নদী আসছে, সেই নদী এসে এইখানে একটা নদীর সাথে, এইখানে মনে করো নদী, একটা নদীর নাম হচ্ছে ক, এখানে একটা নদীর নাম মনে করো কালু, ঠিক আছে, কালু, আর এখানে একটা নদীর নাম মনে করো ধলু। এই কালু এসে ধলুর সাথে মিশছে, তাহলে এই কালুর কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে গেল, সে এখন কি হয়ে গেল? ধলু হয়ে গেল। তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর বলছিল কি যে জীবনকে নদীর সঙ্গে তুলনা করছিল, তাহলে দেখো এই কালো নদীর অস্তিত্ব কিন্তু বিলীন হয়ে গেল।
তো সব মানুষের অস্তিত্ব কি বিলীন হয়ে যায়? সব মানুষের অস্তিত্ব কিন্তু বিলীন হয়ে যায় না। সব মানুষ কিন্তু জীবনে ব্যর্থ হয় না, কিছু মানুষ আছে যারা জীবনে সফল হয়, ঠিক না? তারপর দেখো, তাহলে এই নদীর কাছ থেকে আমরা কি শিখবো? শুধু ব্যর্থ হয় শিখবো? এই নদীর কথা যদি বলি, এই নদীটা এখনো টিকে আছে, তারপরে একটা সময় গিয়ে সমুদ্রে মোহনায় এসে সমুদ্রে পতিত হয়ে গেল, তখন কিন্তু এর কি থাকলো না, তোমার আর অস্তিত্বই থাকলো না। এইটাই কিন্তু নদীর সব থেকে বড় ব্যর্থতা, যে নদীর অস্তিত্বই বিলীন হয়েছে। এখন মানুষের অস্তিত্ব কি বিলীন হয়ে যায়? বলো, বিলীন হয়ে যায়? যায় না। তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর নদীর সঙ্গে যে তুলনা করছিল, এটা এক দৃষ্টিতে মনে হয় সঠিক, কিন্তু আমরা যদি গভীরভাবে ব্যাখ্যা করি তাহলে মনে হয় না, নদীর থেকে আমাদের গাছের সঙ্গে তুলনা করা বেশি ভালো ছিল। কারণ দেখো, আমি ছোট রয়েছি, ছোট থেকে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে ধীরে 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 কি হচ্ছি, বড় হচ্ছি। এখন দেখো গাছের থেকে কিন্তু আমরা বিভিন্ন শিখতে পারি যে মানুষ, দেখো এই যে মানুষ কি করতেছে, গাছের ডাল ভাঙতেছে, গাছ কাটতেছে, তারপরে কিন্তু গাছ মানুষকে কি দিচ্ছে, ছায়া দিচ্ছে, গাছ মানুষের আসবাবপত্রের জন্য কাঠ দিচ্ছে, গাছ মানুষের ফল দিচ্ছে, গাছ মানুষের শোভাবর্ধন করার জন্য ফুল দিচ্ছে। কতটা নমনীয় গাছ, কতটা দয়ালু গাছ, এই শিক্ষাটা কিন্তু আমরা গাছের থেকে নিতে পারি। গাছের মতো দয়ালু হওয়া, গাছের মতো উদার হওয়া, গাছের মতো দানশীল হওয়া, গাছের মতো সহনশীল হওয়া, গাছের মতো ধৈর্যশীল হওয়া, এই টাইপের বিভিন্ন শিক্ষা কিন্তু আমরা গাছের থেকে নিতে পারি। দেখো গাছের সার্থকতা কোথায়? গাছের সার্থকতা হচ্ছে সে মানুষকে ছায়া দিবে, ফল দিবে, কাঠ দিবে, ফুল দেবে, ফল দিবে, এগুলোই হচ্ছে একটা গাছের সার্থকতা। তো বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে একটা গাছ যখন তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় যেতে পারে, সেইটাই কিন্তু গাছের সার্থকতা, ঠিক আছে? তো দেখো এবার তুমি একটু গাছের সঙ্গে মানুষের জীবনকে একটু কল্পনা করো, দেখো তোমার কাছে বিষয়টা অনেক বেশি উপলব্ধি মনে হবে যে আসলে নদীর সাথে না, গাছের সাথে দেওয়াটাই ভালো ছিল। দেখো নদী এবং নদীর সঙ্গেও যায়, গাছের সঙ্গেও যায়, বাট দুইটার ভিতরে যদি আমরা ব্যাখ্যা করি, দুইটার ভিতরে যদি তুলনা করি, তাহলে তোমার কাছে এখন মনে হবে কি যে গাছের সাথে ব্যাখ্যা দেওয়াটাই আমার বেশি, মানে গাছের সঙ্গে তুলনা দেওয়াটাই আমার বেশি যুক্তিসঙ্গত। এবং মোতাহের হোসেন চৌধুরী সেই কাজটাই করছে এবং তিনি বলছে যে জড়বস্তুর সঙ্গে আমরা ব্যাখ্যা দিয়ে আসলে কি লাভ, কারণ একটা সময় তো জড়বস্তু অর্থাৎ নদীটা তো আমার একটা সময় গিয়ে মোহনার সাথে মিলিত হয়ে তার অস্তিত্বই বিলীন করে ফেলবে, কিন্তু একটা গাছ কিন্তু বিলীন হচ্ছে না। আমরা যখন ঘরের দরজা খুলে বের হচ্ছি, আমার চোখের সামনে কিন্তু আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, তার মানে চোখের সামনে কিন্তু একটা গাছের বেড়ে ওঠা দেখতে পাচ্ছি, সেই গাছটাকে দেখে কিন্তু আমরা বিভিন্ন শিক্ষা নিতে পারতেছি। কিন্তু একটা নদী কিন্তু আমরা চোখের সামনে চাইলেই দেখতে পারতেছি না, একটা নদী দেখার জন্য আমার অনেক দূর যাওয়া লাগতেছে, সেইখানে তুমি কয়েক ঘন্টা থেকে নদী থেকে কি শিখবা? কিছু শিখতে হলে তো নদীর সাথে থাকতে হবে, তোমার নদীকে দেখতে হবে, নদী সম্পর্কে বিস্তারিত জানতে হবে, তাইলে তুমি নদীর কাছ থেকে শিখতে পারবা। কিন্তু অত নদী তুমি কই পাবা? প্রত্যেকটা মানুষকে নদীর তীরে যে বসে থাকবে সারা জীবন পারবে না। কিন্তু গাছের সাথে তুমি না চাইলেও গাছের সঙ্গে তোমার সারা জীবন থাকা লাগছে আমাদের যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্য অনুযায়ী। তার মানে দেখো এই বিষয়গুলোই কিন্তু মানে একজনের তো লিখে গেছিল, তার লেখার ভিতরে মানে যেইগুলো মোতাহের হোসেন চৌধুরী মনে ছিল না এই বিষয়গুলো না করে এরকম করলে হয়তো, সেই বিষয়গুলো আমি তোমাদের সাথে আলোচনা করছি। আর আমাদের জীবন ও বৃক্ষ প্রবন্ধে মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমি আগের ক্লাসেই বলছিলাম যে প্রবন্ধ মূলত কি, প্রবন্ধ হচ্ছে যেখানে মূলত জ্ঞানমূলক কিছু থাকে, যেখানে জ্ঞান বিকাশের বিভিন্ন কথাবার্তা থাকে, ঠিক আছে? এই টাইপের বিষয়গুলোকে আমার প্রবন্ধ বলে। সাহিত্যের যে শাখায় জ্ঞানমূলক বিভিন্ন চিন্তা ভাবনা ধারণা থাকে, সেগুলো হচ্ছে আমাদের কি প্রবন্ধ বলা হয়। আর যেখানে এইগুলো বাদে বিভিন্ন গল্প থাকে সেটা হচ্ছে আমার পদ্যের ভিতরে পড়ে, ঠিক আছে?
মানে গদ্যর ভিতরে পড়ে, সেটা হচ্ছে আমাদের গদ্য। ছোট গল্প হইতে পারে, উপন্যাস হইতে পারে, তোমার বড় গল্প হইতে পারে, নাটক হইতে পারে, কিন্তু প্রবন্ধটা আসলে ওরকমের না যে তোমার কোনো কাহিনী ভিত্তিক থাকবে না। এটা হচ্ছে আমাদের মূলত কি যে আমাদের চিন্তা শক্তিকে বৃদ্ধি করে এটা, ঠিক আছে, আমাদের জ্ঞানকে বৃদ্ধি করে, চিন্তা শক্তিকে বৃদ্ধি করে। তার মানে দেখো এটার মাধ্যমে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর একটা ব্যাখ্যা করছিল, জীবনকে নদীর সঙ্গে তুলনা করছিল, কিন্তু নদীর আসলে সফলতা কোথায়? নদীর আসলে সফলতা নাই, কারণ সে একটা সময় গিয়ে বিলীন হয়ে যাচ্ছে, অর্থাৎ সমুদ্রে মিলিত হয়ে সমুদ্রের রূপ ধারণ করতেছে। কিন্তু একটা গাছ যে কাজটা করতেছে, গাছ মানুষকে কি ছোট থেকে বড় হচ্ছে হচ্ছে এবং মানুষকে শিক্ষা দিচ্ছে, এবং সে একটা সময় সে কিন্তু সফলতা অর্জন করতে পারতেছে। এবং মোতাহের হোসেন চৌধুরী সেই বিষয়টাই বোঝানোর চেষ্টা করছে। এখন দেখো আমার কথাগুলো যদি তুমি বুঝতে পারো তাইলে ভাই দেখো জীবন ও বৃক্ষ পড়তে যাও, দেখো পানি পানি, একদম সিম্পল, একদমই যে তুমি খুব সহজেই পারতেছো। তো যদি মনে হয় যে না কিছু শিখতে পারছি, তাইলে একটু রিকোয়েস্ট থাকবে ভাই, এইটাকে একটু যারা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও না, বন্ধুরা একটু শিখুক, তুমি একটু শেখো। আর দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা, না থাকলে একটু সাবস্ক্রাইব করে দাও। ও হ্যাঁ, আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে জয়েন হইতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেখো গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে জয়েন হইতে পারো, অথবা লিঙ্ক দেওয়া না থাকলে কমেন্ট করতে পারো যে ভাই আমি জয়েন হইতে চাই, আমি জয়েন করে নিব।